হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদেরকে শেয়ার করব খুবই সহজভাবেই ধনে পাতার একদম মুচমুচে পকোড়া, খেতে দারুণ লাগে। আর তোমরা অবশ্যই একদম স্কিপ না করে পুরো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। এই দেখো বন্ধুরা, এখানে একদম টাটকা টাটকা ধনে পাতা নিয়েছি। এবার এই ধনে পাতাগুলো পোকামাকড় দেখে নিয়ে বেছে নেব। ধনে পাতাগুলো পোকামাকড় দেখে বেছে পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নিয়ে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এরপর এই ধনে পাতার মধ্যে একটা মাঝারি মাপের পেঁয়াজ আর একটা লঙ্কা, কাঁচা লঙ্কা কেটে নিয়ে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। এবার এখানে দিয়ে দিলাম দু টেবিল চামচের মতো বেসন। এবার এখানে সামান্য একটুখানি জল দিয়ে খুব ভালো করে সমস্ত কিছু মেখে নেবে মিশ্রণটা। তারপরেও যদি বেসন কম হয় তাহলে তোমরা দিতে পারো। এই বাটিতে খুবই অসুবিধা হচ্ছিল মাখতে, সেজন্য একটা থালার মধ্যে সমস্ত মিশ্রণটি নিয়ে খুব ভালো করে মেখে নিচ্ছে। যত ভালো করে মাখা হবে পকোড়াগুলো কিন্তু ততটাই ভালো হবে। দেখো বন্ধুরা, খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এখানে কিন্তু আর একটু বেসন আর একটুখানি জল দিয়েছিলাম। উনুনে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেব সরষের তেল। নেড়ে নিয়ে তেল হালকা করে গরম করে নেব। তেল হালকা করে গরম হয়ে গেছে। এরপর এখানে মেখে রাখা ধনেপাতার মিশ্রণ থেকে অল্প অল্প করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা কে কে ধনেপাতার পকোড়া খেয়েছো অবশ্যই জানাবে। আর কার কার ধনেপাতার পকোড়া খেতে খুবই ভালো লাগে তবু জানাতে ভুলবে না কিন্তু। এই শীতের দিনে পকোড়া খেতে কিন্তু দারুণ লাগে, আর ধনেপাতার পকোড়া তো খুবই ভালো লাগে খেতে। এভাবে উল্টে পাল্টে পকোড়াগুলো লালচে মুচমুচে করে ভেজে নেব। একা একা ভিডিও করছি তো, আর একা একা রান্না করছি, সেজন্য খুবই অসুবিধা হচ্ছে নাড়তে।
তোমরা প্লিজ আমার এই ছোট্ট রান্নার ভিডিওটি একদম স্কিপ না করে দেখে নিও। তোমরা যারা সব সময়ের জন্য আমার রান্নার ভিডিওগুলো ফুল ওয়াচ করো তাদেরকে জানাই অনেক ধন্যবাদ ও অসংখ্য ভালোবাসা। পকোড়াগুলো লালচে করে ভেজে নেওয়া হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি। এভাবে করে বাকি পকোড়াগুলো ভেজে নেব। তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই অল করে রেখো। যখনই আমি রান্নার ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যাবে। আর একবার ভেজে নিচ্ছি। একইভাবে সবগুলো পকোড়া ভেজে নেব। ধনে পাতার পকোড়া খেতে কিন্তু দারুণ লাগে। ধনে পাতার মুচমুচে পকোড়া একদম রেডি বন্ধুরা, নামিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর দেখা যাচ্ছে, আর পকোড়াগুলো খেতেও দারুণ হয়েছে। এই ধনে পাতার পকোড়া রেসিপিটি দেখে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতে ভুলো না। আজকে এ পর্যন্তই, বাই।
আব্বার কোলে।